Rafah Israeli হামলায় নতুন করে প্রাণ গেছে আরও বহু ফিলিস্তিনির। ট্যাঙ্ক আর ড্রোন দিয়ে আশ্রয় শিবির লক্ষ্য করে চালানো হচ্ছে হামলা। যদিও যুক্তরাষ্ট্রের দাবি, অভিযানে এখনও সীমা লঙ্ঘন করেননি Israel. এদিকে শিক্ষা খাতের কর্মীরা Israel বিরোধী আন্দোলনে যোগ দেয় যুক্তরাষ্ট্রে ব্যাপক আকার ধারণ করেছে শিক্ষার্থীদের বিক্ষোভ।
Rafah র কেন্দ্র দখলে নিয়েছে ইসরায়েলি ট্যাঙ্ক। ফিলিস্তিনিদের আশ্রয় শিবির লক্ষ্য করে একের পর এক গোলা ছুড়ছে দখলদাররা। ড্রোন থেকেও করা হচ্ছে হামলা, যাতে প্রতি মুহূর্তে প্রাণ যাচ্ছে কোনো না কোনো ফিলিস্তিনির। বিধ্বংসী এমন অভিযানের আগে যুক্তরাষ্ট্র সায় না দিলেও সুর পাল্টেছে দেশটি। শত শত মানুষকে হত্যার পরও অভিযানে Israel রেড লাইন অতিক্রম করেনি বলে দাবি হোয়াইট হাউসের। Gaza র বাসিন্দাদের দাবি, ভয়াবহ তাণ্ডব চালাতে স্বয়ংক্রিয় স্থলযান ব্যবহার করছে তেল আবিব। অভিযান বন্ধ ইস্যুতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে বারবার বৈঠকেও মিলছে না সুরাহা। হামলা বন্ধে নিরাপত্তা পরিষদে খসড়া প্রস্তাব উত্থাপন করবে আলজেরিয়া।
We have been very consistent in our call for a ceasefire, for the release of the hostages, for greater humanitarian
আমরা দ্রুত এই অভিযান বন্ধ করতে চাই। যুদ্ধবিরতির জন্য, জিম্মিদের মুক্তির জন্য কাজ করছি আমরা। তবে উপত্যকাটিতে মানবিক সহায়তা সরবরাহ না থাকায় পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে।
is right, whether that applies to today.
Rafah য় হামলা শুরুর ৩ সপ্তাহের মধ্যে নতুন করে বাস্তুচ্যুত হয়েছেন প্রায় ১০ লাখ মানুষ। শরণার্থী শিবিরগুলোতে হামলার কারণে চরম মানবিক বিপর্যয় নেমেছে উপত্যকায়। শহরটিতে প্রতিদিন ৫০০ ট্রাক সহায়তা প্রয়োজন হলেও ৩ সপ্তাহে দেয়া হয়েছে মাত্র ১৭০ ট্রাক ত্রাণ।
We desperately need a political solution that will allow us to have a ceasefire to get aid in.
আমরা সহায়তা পৌঁছে দিতে প্রস্তুত, তবে বাধার মুখে পড়তে হচ্ছে আমাদের।
We have to have access. Nothing can change as I plead with the governments on all sides to negotiate a ceasefire.
সঠিকভাবে সহায়তা পৌঁছে দিতে যুদ্ধবিরতির বিকল্প নেই।
So.
এদিকে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে আরও বড় পরিসরে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। শিক্ষার্থীদের সাথে আন্দোলনে যোগ দিয়েছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কয়েক হাজার কর্মী। দাবি আদায় না হওয়া পর্যন্ত কাজে যোগ দেবেন না বলে জানিয়েছেন তারা। Waliullah Faruk, Channel 24।